এখানে বলছে একটি সিলিন্ডারকে কত নিউটন বল দ্বারা টানলে উহার ব্যাস পঞ্চাশ মিলিমিটার থেকে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ মিলিমিটার হবে। ই এর মান দেওয়া আছে, মিউ এর মান দেওয়া আছে। একটা সিলিন্ডারকে কত নিউটন বল দ্বারা টানলে, আমাদের এখানে এফ এর মানটা বের করতে বলছে। এফ এর মানটা কিসে বের করতে বলছে? নিউটনে। এখানে এই জন্য বলে দিয়েছে কত নিউটন। এটা পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা আসছিল দু হাজার বাইশ সালে, পানি উন্নয়ন বোর্ডে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষায় আসছিল, এই অঙ্কটা আসছিল, একবারে সেম অঙ্ক। তো এই অঙ্কটা দেখুন ভালো করে। তো আমাদের এখানে এফ এর মানটা বের করতে বলছে যে কত নিউটন বল দ্বারা টানলে উহার ব্যাস পঞ্চাশ মিলিমিটার থেকে উনপঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট ফাইভ মিলিমিটার হবে। তার মানে তার ব্যাসটা কি হচ্ছে? কমে যাচ্ছে। ব্যাসটা এখানে কমে যাচ্ছে। তাহলে কতটুকু ব্যাস কমে গেল সেটাকে আমরা ছোট ডেল ডি দিয়ে প্রকাশ করি। তাহলে পঞ্চাশ minus four nine point five, তাই ক্যালকুলেশন করলে পেয়ে যাব জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এতটুকু ব্যাস কমে গেল। এখানে মান কিসে দেওয়া আছে? E equal to two into ten power eight, এই মানটা দেওয়া আছে K G per centimetre square. Mu দেওয়া আছে জিরো পয়েন্ট থ্রি। তো এখানে কিন্তু ওই সিলিন্ডারের দৈর্ঘ্য সম্পর্কে কিছু বলা নাই। সিলিন্ডার যদি আমি একটা চিত্র আর্ট করে আপনাদের বোঝাতে চাই, ধরলাম যে সিলিন্ডারটা এরকম এরকম আর কি। এখানে বল প্রয়োগ করা হয়েছে, বল প্রয়োগ করার ফলে তার কি হবে? দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে এবং ব্যাসটা কমে যাবে। তো এখানে ব্যাস কতটুকু কমে যাবে? আগে ছিল পঞ্চাশ, পরে হলো এটা, কমে গেল এটা, এটা সম্পর্কে বলা আছে। বাট দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে সেটা সম্পর্কে একটু বলা নাই, এবং তার আগে দৈর্ঘ্য কতটুকু ছিল এটা সম্পর্কেও বলা নাই। যখন আমরা সূত্র প্রয়োগ করতে যাব, যেহেতু এখানে এফ বের করতে বলছে, তাহলে সূত্র আমরা যেটা জানি, we know স্থিতিস্থাপকের গুণাঙ্কের যে সূত্র ই ইকুয়াল টু আমরা জানি F L divided by A ছোটো হাতের এল, তাই না? এই সূত্রটা আমরা জানি। তো এখানে এল বাই এল, বড় বড় এল এবং ছোট এল এর যেহেতু মান জানা নেই, তাহলে প্রথমে আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারবো না। প্রথমে আমরা সূত্র কোন সূত্র যাবো তাহলে? এই মিউ, মিউকে কি বলা হয়? পয়সনের অনুপাত। পয়সনের অনুপাতের সূত্রটা প্রথমে প্রয়োগ করে এল বাই এল আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি কি পয়সনের অনুপাত, আচ্ছা পয়সনের অনুপাত, পয়সনের অনুপাতকে কি দিয়ে প্রকাশ করে? মিউ দিয়ে। এই সূত্র কি? পার্শ্ব বিকৃতি, পার্শ্ব বিকৃতি বাই দৈর্ঘ্য বিকৃতি। তাহলে পার্শ্ব বিকৃতি আমরা মিউ এর মানটা বসাই দিই। আচ্ছা মিউ আগে লিখি, পার্শ্ব বিকৃতি। পার্শ্ব বিকৃতি কি? যতটুকু ব্যাস পরিবর্তন হয়েছে ডিভাইডেড বাই আগে তার যতটুকু ব্যাস ছিল। দৈর্ঘ্য বিকৃতি যতটুকু দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে ডিভাইডেড বাই তার আগে যতটুকু দৈর্ঘ্য ছিল। এগুলোর বেসিক কিন্তু আমি অধ্যায়ের শুরুতে আপনাদের বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে, যে পার্শ্ব বিকৃতির সূত্রটা কেমনে এরকম হলো বা দৈর্ঘ্য বিকৃতির সূত্রটা কেমনে এরকম হলো।
এখন এইটার মান বসাতে হলে জিরো পয়েন্ট থ্রি, আর ব্যাস কতটুকু কমে গেছে পেয়েছি জিরো পয়েন্ট ফাইভ, তাহলে এখানে zero point five divided by তার আগে ব্যাস কতটুকু ছিল পঞ্চাশ, কারণ পঞ্চাশ থেকে এটা হয়েছে, তাহলে এটা হাতে আগের ব্যাস, তাহলে পঞ্চাশ, এর নিচে ভাগ থাকবে এল বাই এল। তো আমি এই এল বাই এল এটাকে সামনে নিয়ে আসলাম, আর এইটা এখানে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এটা ক্যালকুলেশন করলে আমরা এখানে একটা মান পেয়ে যাব, ঠিক আছে। এখানে তাহলে আমি এল বাই এল এর মানটা পেয়ে যাব, যেখানে কতটুকু মান আসবে। তাই এটা ক্যালকুলেশন করলে zero point zero three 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 আসে এল বাই এল এর মান। এখন এই মানটা আমরা যদি এক নং সমীকরণে যাই, এক নং সমীকরণে বসিয়ে বসালেই পাবো, ঠিক আছে। যে এক নং হতে এক নং হতে এক নং হতে আমি যদি এই মানটা বসাই, তাহলে আমরা সূত্র কি পড়েছিলাম, এক নং সূত্র E equal to F L divided by A L. তাহলে আমরা এখানে ই রাখলাম, আর এখানে এফ, উপরে এফ রাখলাম, এলটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে A L divided by L হয়ে যাবে, তাই না? এখন আমি এটাকে এইভাবেও লিখতে পারি, ই ইকুয়াল টু উপরে এফ রাখলাম আর এটাকে একটু সাইড করে নিলাম, ডিভাইডেড বাই এই ছোটো হাতের এল বাই এলটাকে একটু পাশে রাখলাম। এইটা আর এটা কিন্তু একই জিনিস, আপনি এখানে গুণ করে দেন এটা চলে আসবে। তাহলে এটাকে জাস্ট একটু সাইডে রাখলাম, তাহলে এল বাই এল রাখলাম মান বসানোর সুবিধার্থে। ই এর মানটা অঙ্কে দেওয়া আছে, তাহলে সেটাই বসাই দেবো। কতটুকু দেওয়া আছে, two into ten power eight. F F এর মানটা আমাদের বের করতে বলছে, তাহলে এফটা এখানে রাখলাম। এ ক্ষেত্রফল, ক্ষেত্রফল কতটুকু পঞ্চাশ, এখানে ব্যাস ছিল পঞ্চাশ মিলিমিটার, কিন্তু এর মান যেটা বসাইছি না ই এর মান যেটা বসাইছি এটা কেজি পার সেন্টিমিটার স্কোয়ার বসাইছি, তাহলে এই ব্যাসটাকে আমাকে সেন্টিমিটার নিতে হবে, পঞ্চাশ মিলিমিটার মানে ফাইভ সেন্টিমিটার, একই এককে বসাতে হবে। তাহলে এটা ক্ষেত্রফল কী হবে pi by four into five square, যেহেতু বৃত্ত আকৃতির, ঠিক আছে, বা যেহেতু এটা ব্যাস আছে তাহলে ক্ষেত্রফল হবে pi by four into D square. এই সূত্র বসাইলাম, এল বাই এল এর মানটা যেটা বের করেছি সেটা বসাই দিলাম zero point zero three three. তাই এটা শুধু ক্যালকুলেশন করলে এফ এর মানটা পাবো, আপনারা ক্যালকুলেশনটা ভালো করে করে নেবেন, ঠিক আছে। তো আমরা এখানে ক্যালকুলেশন করলে কত মান আসবে, ক্যালকুলেশন করলে আসবে one three zero eight nine nine six nine three point nine KG, অনেক বড় একটা মান আসছে। তবে এটা কিসে আসছে, কেজিতে। কেন কেজিতে আসে? কারণ ই এর মানটা, স্থিতিস্থাপক গুণকের মানটা যেহেতু আমাদের কেজিতে ছিল, তাই এটার অ্যান্সারটাও কিসে আসলো আমাদের কেজিতে। কিন্তু অঙ্কে আমাদের এখানে একটা প্যাচ লাগাই দিয়েছে যে বলের মানটা আমাদের নিউটনে বের করতে বলছে।
আমরা আমরা যদি কেউ অ্যান্সার করে এখানে থেমে রাখি যে এটাই অ্যান্সার, যেটা আসে এটাই অ্যান্সার, তাহলে কিন্তু অঙ্কটা আমাদের ভুল। আর আমাদের অ্যান্সারটা বের করতে হবে মূলত নিউটনে, যে নিউটনে কতটুকু। তাহলে আমরা যেটা কেজি আসলো এটাকে এটাকে এখন কনভার্ট করবো নিউটন। আমরা জানি কেজিকে নিউটনে কনভার্ট করার জন্য অভিকর্ষ ত্বরণ জি দিয়ে গুণ করতে হয়। জি এর মান কতটুকু? এম কে এস এককে nine point eight one nine point eight one metre per second square, তাই না? Nine point eight one metre per second square. তাহলে আমরা এখানে নাইন পয়েন্ট এইট ওয়ান দিয়ে গুণ করে দেবো। তাহলে ও কোনো বস্তুর ওজনকে যদি অভিকর্ষ ত্বরণ দিয়ে গুণ করি তাহলে সেটা নিউটনে কনভার্ট হয়ে যাবে। তাহলে কেজিকে যদি জি দিয়ে গুণ করলাম, তাহলে এটা ক্যালকুলেশন করে নিউটন হয়ে গেল। কতটুকু আসলো? One point two eight four into ten power nine newton. এটাই মূলত অ্যান্সার। অঙ্কটা একটু বড় আছে, তবে যদি ভালো করে বুঝেন খুব ইজি। অনেকে আসে এখানে আসে অ্যান্সার দিয়ে দেয় কেজিতে, তবে এখানে অ্যান্সার দিলে ভুল, কারণ আমাদের বের করতে বলছে নিউটনে। নিউটনে বের করতে বললে আমাদের নিউটনে বের করতে হবে, তার মানে আমাদের এই পর্যন্ত ক্যালকুলেট করে এটা অ্যান্সার দিতে হবে। আর এই অঙ্কটা কত সালে আসছিল? এই অঙ্কটা পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে দু হাজার বাইশ সালে আসছিল। তাই এই অঙ্কটা ভালো করে করবেন, যেহেতু আপনাদের সামনে পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা আসতেছে। ঠিক আছে, তো কেউ না বুঝলে একটু কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দিয়ে দেবো।